আমরা বউকে নিয়ে উপরে যাচ্ছি, ওকে নিয়ে এখন স্টেজে বসিয়ে দিব। আমি বউকে বসিয়ে দিলাম। আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে শালির যে ডিমান্ড আছে একটা, সেটা পূরণ করে দিলেই আমরা ঢুকিয়ে দিব।
হয়ে গেছে।
তাহলে এখন হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি জামাইকে নতুন বউয়ের কাছে। যেসব হচ্ছে ওনার কার্যক্রম শুরু করে দিয়েছেন, আর এখন হচ্ছে জামাই বউর কবুল বলার পালা। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আর আজকের যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে বিয়ের ব্লগ। তো গতকালকে হচ্ছে আমি হলুদের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, আমার ছোট বোনের হলুদের প্রোগ্রামের ব্লগ শেয়ার করেছি। আজকে হচ্ছে বিয়ের প্রোগ্রামের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, এই যে সবজি কাটছে বাবুর্চিরা, তো এটা হচ্ছে হলুদের রাতের থেকেই শুরু আর কি। তো হলুদের রাতের থেকেই, মানে যেদিন আমরা হলুদ দিয়েছি সেদিন রাত থেকেই বাবুর্চিরা হচ্ছে কাজ শুরু করে দিয়েছে। তো ওরা হচ্ছে 4টার দিকে সেন্টারে এসেছে, তারপর হচ্ছে হলুদের জন্য বিরিয়ানি রান্না করেছে। তো বিরিয়ানি রান্না করার পর রাত 12টা থেকেই ওরা সব কাজ শুরু করে দিয়েছে। মুরগি কাটা, তারপর মাছ কাটা, এগুলো ধোয়া, তারপর গরুর মাংস, মানে সব সবজি কাটা, এগুলো সব কিছু রাত থেকে ওরা প্রসেসিং করা শুরু করে দিয়েছে। আর সকাল ভোর থেকে ওরা রান্না শুরু করে দিবে, কারণ আমাদের প্রোগ্রাম হচ্ছে দুপুর থেকে। তো সেই জন্য কিন্তু সকাল সকাল রান্নাটা শুরু করতে হবে, যেহেতু আইটেম একটু বেশি সময় লাগবে সেজন্য। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে ফাইনাল রান্নাগুলো দেখাচ্ছি। তো প্রথমেই জর্দা রান্না হয়ে গেছে, দেন হচ্ছে রোস্ট রান্না হয়ে গেছে। রোস্ট হচ্ছে 2 হাঁড়ি। তারপর এই যে এখানে হচ্ছে মাছটা ভিজিয়েছে। তো ভোর 6টার সময় হচ্ছে আপনাদের ভাইয়াকে ফোন দিয়েছে মাছ নিয়ে আসার জন্য। তো আমাদের ফ্রিজে হচ্ছে মাছ ছিল, তারপর কিমার যে কাবাব বানাবে সেটার কিমাটা আমাদের বাসায় ছিল ফ্রিজে। তো সে হচ্ছে সকাল ভোরেই এগুলো নিয়ে এসেছে ফ্রিজ থেকে। আর গরুর মাংসটা হচ্ছে একদম ভোরবেলায় মানে অর্ডার দেওয়া ছিল আগে থেকেই যে আমাদের সকালে লাগবে এত কেজি, তো সকালবেলা এসেছে গরুর মাংসটা। আর মুরগি হচ্ছে আগের দিন রাত 12টার দিকে এসেছে। তো সব কিছু ওরা পরিষ্কার করে দেন হচ্ছে বসিয়ে দিয়েছে রান্না। তো মোটামুটি জর্দা হয়ে গেছে, তারপর রোস্টটাও হয়ে গেছে। এখন গরু মাংসটা বসিয়ে দিয়েছে। তো গরু মাংসটা আসতে একটু লেট হয়েছে, মানে 8টা বেজেছে, সেই জন্য গরু মাংসটা একটু পরে বসাতে হয়েছে। তো এদিকে 2 হাঁড়িতে গরু মাংস বসিয়ে দিয়েছে। আর আসলে বাবুর্চিরা কিন্তু অনেক কষ্ট করে, ওরা গতকালকে রাত থেকেই ওরা কিন্তু কষ্ট করছে, সারা রাতই ছিল, সব কিছু করেছে, যে কাটাকাটি আছে সবজির জন্য কাটতে হয়েছে সবজি, তারপর সব কিছু আগে থেকে রেডি করে রাখতে হয়েছে, কিমাটা রেডি করে রাখতে হয়েছে। দেন হচ্ছে এখানে মাছটাকে এখন ওরা ক্লিন করে নিয়ে দেন হচ্ছে মাছটাকে মেরিনেট করে রাখবে, মাছটা হচ্ছে ফ্রাই হবে আর কি। আর এখানে হচ্ছে যে কাবাবের জন্য কিমাটাকেও সব মশলা দিয়ে, মানে যা যা লাগবে সেগুলো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। তারপর হচ্ছে কাবাবটা বানিয়ে নেবে। এটা হচ্ছে জালি কাবাব হবে। আর এখন হচ্ছে টক দই নিয়ে এসেছে। এখন বাজে হচ্ছে সকাল 9টা। আর এখন টক দই নিয়ে এসেছে বুরহানি বানানোর জন্য টক দই নিয়ে এসেছে। আর এই যে দেখেন এখানে কাবাবগুলো সবগুলো বানিয়ে নিয়েছে। তো আমাদের হচ্ছে প্রায় 300 জনের মতো মানুষের আয়োজন আর কি, 300 মানুষের আয়োজন করছে আর কি। আর এই যে এখন হচ্ছে পোলাও রান্না করার জন্য চালটাকেও ওরা রেডি করে নিচ্ছে, মেপে রেডি করে নিচ্ছে। আর এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে মানে সকাল ভোরেই চলে এসেছিলো সে সব কিছু দেখার জন্য সেন্টারে। আব্বু এসেছে, দুলাভাই এসেছে, আমার শ্বশুর এসেছে। তো ওরা হচ্ছে সকাল সকাল এসে দেখছিল যে সব কিছু ঠিকঠাকভাবে করছে কিনা। আর এদিকে দেখেন সেন্টারে টেবিল কিন্তু গোছানো হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর ওদিকে হচ্ছে জামাই বউ যে বসবে সেই স্টেজটা বানানো হচ্ছে। আচ্ছা, এখন হচ্ছে ফাইনাল রান্নাবান্নাগুলো শেয়ার করবো। সবজি রান্না হয়ে গেছে, গরুর মাংস রান্না হয়ে গেছে। গরুর মাংসের কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এখানে রোস্টটাও হয়ে গেছে। যে এখানে হচ্ছে 2 পাতিল রোস্ট হয়ে গেছে, যে আরেক পাতিল গরুর মাংস, গরুর মাংস হচ্ছে 2 পাতিল, রোস্ট হচ্ছে 2 পাতিল। ওই যে পোলাওটাও রান্না হয়ে গেছে। তারপর এখানে বুরহানিটাও রেডি হয়ে গেছে, সব কিছুই রেডি হয়ে গেছে। আর এখন বাজে কিন্তু 1টা। তো আপনাদের ভাইয়া হচ্ছে চলে গিয়েছিল সকালবেলা একটু ভিডিও করে, দেন হচ্ছে আবার একটা সময় এসেছে যে রান্না বান্না শেষ হয়েছে কিনা দেখার জন্য। তো এই ফাঁকে একটু ভিডিও করে নিল আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন হচ্ছে যাচ্ছে হচ্ছে দোতলায়। তো এখন দোতলায় এসে দেখে যে ভিডিও ম্যানও চলে এসেছে। ভিডিও ম্যান এসে এখন স্টেজটা ভিডিও করে নিচ্ছে, মানে সব কিছুই রেডি, জাস্ট এখন মেহমানরা চলে আসলেই হবে। এখন বাজে হচ্ছে 2টা, মানে নামাজের পরেই সবাই চলে আসবে আর কি, যেহেতু শুক্রবারের দিন সবাই নামাজ পড়েই তারপর আসবে। আর এদিকে আমি আর আমার ভাগ্নি বউকে নিয়ে হচ্ছে পার্লারে এসেছি। আর এই যে দেখেন আমার ভাগ্নি কিন্তু রেডি হয়ে গেছে, সে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছে আর কি। সে যেহেতু রেডি হয়ে গেছে আগে, তাই কি করবে বসে বসে একটু ভিডিও করছিল, আর আমিও ওর ভিডিওটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো ফাইনালি আমার সাজগোজও শেষ হয়ে গেছে। এখন হচ্ছে বউয়ের সাজটা বাকি, বউয়ের সাজও হয়ে গেছে, জাস্ট শুধু যেই ঘুমটার জন্য যে ওড়নাটা, সেই ওড়নাটা ঠিক করে দিচ্ছে, সব কিছুই শেষ। এখন আমরা বের হয়ে যাব। তো আমাদের গাড়িও চলে এসেছে। এই তো বউকে নিয়ে এখন হচ্ছে বের হচ্ছি পার্লার থেকে। আর ওদিকে তো আপনাদের ভাইয়া একটু পরপর ফোন দিচ্ছিল, সেই 2টা থেকে ফোন দেওয়া শুরু করেছে যে শেষ হয়েছে কিনা, শেষ হয়েছে কিনা, সাজগোজ শেষ হয়েছে কিনা, গাড়ি নিয়ে আসবো কিনা। তারপর ক্যামেরাম্যান চলে এসেছে, তাড়াতাড়ি আসো, বউয়ের ভিডিও করতে হবে। তো ফোন দিতেই আছে। তো আমি বললাম যে যখন সাজ শেষ হবে আমি ফোন দিব, তখন গাড়ি নিয়ে আসবা। তো আমাদের সাজ শেষ হলো, আপনাদের ভাইয়াকে ফোন দিলাম, গাড়ি নিয়ে চলে আসলো। আর এই যে এখন আমরা তিনজন উঠে পড়লাম, আর আপনাদের ভাইয়া সামনে আছে। তো আমাদের বউয়ের সাজ কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর আমার সাজটাও কেমন হয়েছে সেটাও কমেন্টস করে জানাবেন। আমি একটু বউ বউ টাইপ করেই সেজেছি। আমার সেই 7 বছর আগে বউ সেজেছিলাম, তারপর আবারও এবার মনে হলো যেহেতু ছোটো বোনের বিয়ের প্রোগ্রামেই তো একটু মন খুলে সাজা যায়, এছাড়া তো আর সাজা যায় না। তাই একটু এবার মন খুলেই সাজলাম। আমার বিয়ের সব গয়নাগুলো পরলাম, আমার শ্বশুরবাড়ি থেকে যে গয়নাগুলো দিয়েছিল স্বর্ণের, তারপর আমাদের বাসা থেকে যে গয়নাগুলো দিয়েছিল সব কিছু দিয়ে সুন্দর করে বউ বউ করে সেজে নিলাম। আর এদিকে বউ গাড়ি থেকে বের হয়ে গেছিলো, ক্যামেরাম্যান এসে আবারও গাড়িতে বসালো, তারপর বললো যে এখন বের হন। দেন এখন বউকে নিয়ে আমরা হচ্ছে উপরে যাচ্ছি। তো আমরা আসতে আসতে একটু লেট হয়ে গেছে, 2:30 বেজে গেছে। তো এখন হচ্ছে এখনও জামাই আসেনি। তো আমরা ভেবেছিলাম জামাই না আবার চলে আসে আমাদের আগে, তো জামাই এখনও আসেনি। তো আমরা বউকে নিয়ে উপরে যাচ্ছি, ওকে নিয়ে এখন স্টেজে বসিয়ে দিব। আর এই ফাঁকে ক্যামেরাম্যান একটু বউয়ের ভিডিও করে নেবে, আলাদাভাবে একটু ফটোশ্যুট করে নেবে আর কি। তো আমি বউকে বসিয়ে দিলাম। আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আর সব মেহমানরা চলে এসেছে। আমরা তো আসতে একটু লেট করেছি, তো এর মধ্যে মেহমানরা চলে এসেছে। এই যে আমার শ্বশুর আর আমার খালা শ্বশুর হচ্ছে দুজন একটু কোলাকুলি করছিল। তো এখানে আমার আত্মীয় স্বজনরা সবাই আছে, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনরা, ছোটো মামা আসছে, ছোটো মামি আসছে, তারপর মামির মেয়েরা আসছে, তারপর খালা খালা শ্বশুর আসছে, তারপর খালা শাশুড়ি আসছে, হচ্ছে মেজো মামি আসছে, মেজো মামির ছেলে আসছে। তো ওরা হচ্ছে খাচ্ছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম সবাই ঠিকঠাকভাবে খাচ্ছে কিনা। আপনাদের ভাইয়াও চেক করছিল যে সবাই ঠিকঠাকভাবে খাচ্ছে কিনা। আর এখানে আপনাদের ভাইয়ার বন্ধুরা আছে, ফ্রেন্ড সার্কেলরা আছে, আর ভাবিরা আছে। তো সব ভাবিরা এসেছে, ভাইয়ারা এসেছে, সেজন্য অনেক খুশি হয়েছে ওরা এসেছে, সবাই টাইম মতোই চলে এসেছে। আর এদিকে আমি আর আমার আম্মু আর বউ মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম, একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর এই ফাঁকে জামাইও চলে এসেছে। আর জামাই আসতে অনেক লেট করেছে, 4টা বেজে গেছে, এখন জামাই আসছে। জামাইয়ের অপেক্ষা করতে করতে আমরা তো শেষ। জামাইয়ের শালা শালিরা সবাই তো জামাইয়ের জন্য সেই একটা থেকে অপেক্ষা করছিল, জামাই আসবে, জামাই আসবে, তাকে বরণ করবে ফুলের মালা দিয়ে, তারপর মিষ্টি খাইয়ে শরবত খাইয়ে বরণ করবে। তো জামাই আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। তো এখন জামাইয়ের যেহেতু দেরি করে এসেছে তাই আমরা ঢুকতে দিব না, দেরি করে ঢুকতে দিব, যেহেতু আমাদেরকে ওয়েট করিয়েছে তো আমরাও জামাইকে এখন ওয়েট করাবো, বউয়ের কাছে যেতে দিব না। তো এদিকে আমরা শরবত নিয়ে দাঁড়িয়ে আছি, মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখন ওরা হচ্ছে আমাদের ডিমান্ডটা পূরণ করে দিলেই, মানে শালাশালির যে ডিমান্ড আছে একটা, সেটা পূরণ করে দিলেই আমরা ঢুকতে দিব, তা নাহলে ঢুকতে দিব না। তো ওরা হচ্ছে আমাদের সাথে অনেক বার্গেনিং করছিল, আমাদের ডিমান্ড পূরণ করবে না। আমরাও কম কিসের বা শালাশালিরাই বা কম কিসের, নতুন দুলাভাইকে কি এমনিতেই ছেড়ে দিবে, শালাশালির তো একটা ডিমান্ড থাকেই। তো যাই হোক, অনেক কথাবার্তা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে। তো শালাশালিরাও কি ছেড়ে দেবে নাকি তারা ছাড়ার মানুষ না। এখানে আমার সব মামাতো ভাই বোনেরা আছে, তো ওরা হচ্ছে তাদের দুলাভাইয়ের কাছে কিছু একটা চাচ্ছে, কি চাচ্ছে সেটা তো সবাই জানেন যে গেটের মধ্যে কি চাবে, জামাইয়ের কাছে কি চাইবে। তো একটু বেশি চাচ্ছিল, বাট তারা কম দিতে চাচ্ছে, সেজন্য হচ্ছে জামাইকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। তো ফাইনালি জামাই পকেটে হাত দিয়েছে, এখন কিছু একটা বের করবে শালাশালিদের জন্য। তো এখানে সবচেয়ে মজার বিষয় হলো আমরা হচ্ছে 4টা শরবত বানিয়েছিলাম, 4টার মধ্যে 3টাই ছিল মানে খারাপ আর বাকি একটা ছিল ভালো। তো জামাই হচ্ছে প্রথমে যে গ্লাসটা ধরেছিল ওরা সেটা ভালো ছিল, বাট পরবর্তীতে যে গ্লাসটা ওরা ধরেছে সেটা কিন্তু লবণের পানি ছিল। জামাই কিন্তু হেরে গেছে, তার শালাশালিদের কাছে লবণ পানি খেয়েছে। তো যাই হোক, এখন শালাশালির ডিমান্ড পূরণ করে এখন নতুন জামাইকে হচ্ছে আমরা বরণ করে নিচ্ছি। প্রথমে আমার ভাগ্নে হচ্ছে ফুলের মালা দিয়ে বরণ করলো, দেন হচ্ছে মিষ্টি খাইয়ে আমরা এখন হচ্ছে জামাইকে ভিতরে প্রবেশ করাবো। তো এখন হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি জামাইকে নতুন বউয়ের কাছে। তো নতুন বউয়ের কাছে নিয়ে আসলাম আর নিয়ে এসে স্টেজে বসিয়ে দিলাম। এখন হচ্ছে সবাই একটু ভিডিও করবে। আর এখানে দুজন বসে আছে, লাল শাড়ি পরা আপুটা হচ্ছে জামাইয়ের বড় বোন, আর একটা যে আপু বসে আছে সেটা হচ্ছে জামাইয়ের ছোট বোন। তো আর এখানে আমরা একটু ভাবিরা মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম, একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর আমরা ভাবিরা একসাথে হলে অনেক মজা করি সবাই মিলে, অনেক হাসি ঠাট্টা, তারপর অনেক আনন্দ এনজয় করি। মানে আমরা ভাবিরা একত্রিত হলে ফটোশ্যুট করবো না তা কি হয়, একসাথে হলেই আমাদের বিভিন্ন পোজ দিয়ে দিয়ে ছবি তুলতে হয়। তো এখন চলে আসলাম, এই যে এখানে হচ্ছে এখন বিয়ে পড়ানো হচ্ছে। তো কাজী সাহেব হচ্ছে ওনার কার্যক্রম শুরু করে দিয়েছেন। আর এখন হচ্ছে জামাই বউর কবুল বলার পালা। তো এখন সব মুরব্বীরা এখানে বসেছেন, তারপর সবাই মানে এখানে এসে দাঁড়িয়েছে, সবাই আছেন এখানে। আর এই মুহূর্তটা কিন্তু অনেক বেশি কষ্টের, এই মুহূর্তটা অনেক বেশি মানে কি বলবো খারাপ লাগে, এই মুহূর্তটাতে অনেক খারাপ লাগে। তো এখানে আমার শ্বশুরও আছেন, তো সবাই আছেন এখানে। আর আমার আব্বুর অবস্থা তো খুবই খারাপ, তার ছোট মেয়ে, সবার ছোট মেয়ে আদরের, আমাদের সবার ছোট বোন অনেক আদরের, সবাই ওকে অনেক আদর করতো, আব্বু আম্মু ওকে অনেক আদর করতো। তো আমাদের তো অনেক আগে বিয়ে হয়ে গেছে, তো ওই তো আব্বু আম্মুর সাথে ছিল, তো ওকে আব্বু আম্মু অনেক আদর করতো। এখন ওরও বিয়ে হয়ে যাচ্ছে, আব্বু আম্মু একা হয়ে যাচ্ছে, এখন আব্বু আম্মু একা একা থাকবে। আর যেহেতু আমাদের ভাই নেই, আমরা তিন বোন, তো এখন তো আব্বু আম্মু একদমই একা হয়ে গেল, তাই আব্বু আম্মুর অনেক বেশি খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে। তো এখন হচ্ছে কি আর করার, মেয়েদের জীবন তো এমনই, সব মেয়েদেরকেই নিজের বাবা মাকে ছেড়ে অন্যের বাবা মাকে বাবা মা বলে ডাকতে হয়, বাবা মা মানতে হয়, তাদেরকে মানে রান্না বান্না করে খাওয়াতে হয়, তাদের দেখাশোনা করতে হয়। আসলে আমরা যখন বাবার বাড়িতে থাকি তখন কিন্তু আমরা কোনো কিছুই করি না বা পারিও না, রান্না বান্না কোনো কিছুই পারি না, কোনো কিছু করাও আমাদের লাগে না, সব কিছু কিন্তু আমাদের বাবা মাই করে। আমরা কোনো কিছু চাওয়ার আগেই কিন্তু আমাদের বাবা মা এনে দেয় আমাদেরকে। এই মুহূর্তটা আসলে অনেক বেশি কষ্টের, আমরা যেহেতু এই মুহূর্তটা পার করে এসেছি, বা অনেক আপুরাই যাদের বিয়ে হয়ে গেছে তারাও এই মুহূর্তটা পার করেছেন। তো ছেলে মানুষ যারা যারা ছেলেরা আছেন তাদের তো এই মুহূর্তটা সম্পর্কে ধারণা নেই, কারণ তারা তো নতুন একজন মানুষ পাচ্ছে, নতুন একজন মানুষকে নিয়ে তাদের ঘরে যাবে, তাদের ঘরটা আরও ভরে যাবে, আরও আলোকিত হবে। আর অন্যদিকে মেয়েদের দিকে তাকালে কিন্তু মেয়েদের ঘরটা শূন্য হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটাই হচ্ছে নিয়ম, আর এখানে কিছু করার নাই, যেভাবে নিয়ম চলে আসছে সেভাবেই নিয়ম চলতে থাকবে। তারপরও খারাপ লাগে আর কি, খারাপ লাগা তো কাজ করে। তো এখন আমরা সবাই এসে দাঁড়িয়েছি। তো আমার ছোট বোন আর জামাই ওরা হচ্ছে কবুল বলবে, সেজন্য আমরা সবাই দাঁড়িয়ে শুনছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ জামাই বউ দুজনেই কবুল বলেছে। দেন এখন হচ্ছে আমরা মোনাজাত ধরলাম, ওদের জন্য দোয়া করলাম, নবদম্পতিরা যেন সুখী হয়, সারা জীবন যেন দুজন দুজনের পাশে থাকতে পারে, সেই দোয়াই করে দিলাম সবাই মিলে। আর আপনারাও অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই দোয়া করবেন নবদম্পতির জন্য, তারা যেন সুখী হয়, সবসময় যেন সুখে শান্তিতে সুখে দুঃখে একে অপরের পাশে থাকতে পারে। তো ওরা এখন সাইনও করে দিল, আলহামদুলিল্লাহ। যাই হোক, বিয়ের কার্যক্রম শেষ হয়ে গেছে। এখন কিছুক্ষণ হচ্ছে ওরা একটু ফটো সেশন করবে, আমরা সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করবো ওদের নিয়ে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া শুরু করব। আর এখানে হচ্ছে এখন জামাই বউকে আয়না দেখানো হচ্ছে। এটা এখন প্রায় জায়গাতেই দেখি বিয়ের সময় এভাবে আয়না দেখানো হয়, দেখিয়ে বলা হয় যে কি দেখছো কি দেখছো। তো এটা হচ্ছে জামাইয়ের বাড়ির ওরাই করছিল, আপুরাই করছিল যে কি দেখছো কি দেখছো বলছিল। তো ওদের যেহেতু জামাই যেহেতু একাই, তার তো কোনো ভাই বা ভাবি নেই, সেই জন্য বোনরাই করছিল সব কিছু। আর এদিকে এখন হচ্ছে জামাই বউর মালা বদলের পালা। তো মালা বদলের মধ্যে কে জিতে আর কে হারে এখন সেটাই দেখার পালা। তো বউই কিন্তু জিতেছে, জামাই কিন্তু বউকে পড়াতে পারেনি তিনবার। তো আমি বলেছিলাম তিনবার যদি না পড়াতে পারেন তাহলে কিন্তু হেরে যাবেন। তো জামাই তিনবারের মাথায় পারেনি, চারবারের মাথায় গিয়ে পেরেছিল। আর এদিকে যখন বউ জামাইকে পড়াতে যাবে তখন কিন্তু দুইবারের মাথায় পেরেছিল। তো এই ক্ষেত্রে জামাইয়েরও কিছুটা সাপোর্ট ছিল, সেও কিছুটা সাপোর্ট করেছে। তো যাই হোক, যেহেতু এখন দুইজনের সঙ্গী হয়েছে, একে অপরকে সাপোর্ট করে তারপরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো যাই হোক, এবারও কিন্তু বউ জিতে গেল, জামাই হেরেই গেল, এটা কোনো ব্যাপার না। তো এটা হচ্ছে জাস্ট একটা মজা করা আর কি জামাই বউকে নিয়ে। এখন একটু ফটোশ্যুট করা হচ্ছে, এই তো গলার মালা ধরে একটু ফটোশ্যুট করা হচ্ছে, ফুলের মালাটা ধরে। দেন এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করবো, কারণ অলরেডি 5:30 বেজে গেছে। এমনিতেই জামাই অনেক দেরি করে এসেছে, তার উপরে আবার বিয়ে, তারপর সব কিছু মিলে 5:30 বেজে গেছে। আর আমি আমার ব্লগে দেখিয়েছিলাম যে জামাইয়ের জন্য একটা Q&Q ব্র্যান্ডের একটা ঘড়ি কিনেছিলাম। তো সেই ঘড়িটাই হচ্ছে এখন আমি জামাইয়ের হাতে পরিয়ে দিব। তো আম্মু হচ্ছে আংটি পরিয়ে দিয়েছে, আমার বড় আপু হচ্ছে চেন পরিয়ে দিয়েছে। তো তারা কখন এসে পরিয়ে দিয়ে গেছে আমি দেখি নাই, তো আমি সেজন্য ভিডিও করতে পারি নাই। তো এখন আমি যেহেতু ঘড়িটা পরাতে এসেছি যেহেতু, তাই আমি একটু ভিডিও করে নিলাম, তখন আর ভিডিও করতে পারিনি। যাই হোক, এই যে হাতে যে আংটিটা দেখা যাচ্ছে, এই আংটিটা হচ্ছে আমাদের বাসা থেকে দিয়েছে, চেন দিয়েছে জামাইকে। তো এখন হচ্ছে আমরা চলে আসলাম আমাদের পুরো ফ্যামিলি মিলে খেতে। তো এখানে হচ্ছে আমি আছি, আপনাদের ভাই আছে, আমার বড় আপু আছে, দুলাভাই আছে, আমার আব্বু আছে, আম্মু আছে, তারপর নতুন জামাই বউ আছে, নতুন জামাইয়ের বাবা আছে, মা আছে, তারপর হচ্ছে নতুন জামাইয়ের বড় বোন আছে, ছোট বোন আছে, দুলাভাই আছে। মানে সবাই এখন আমরা এক টেবিলে বসেছি। আমরা বড় করে টেবিলটাকে নিয়েছি যেন সবাই একসাথে বসে খেতে পারি। তো এখন আলহামদুলিল্লাহ সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করলাম। আমার ভাগ্নিও আছে, সেও এখন খাচ্ছে। আর এই তো নতুন জামাই বউ খাচ্ছে। আর এই যে আমি হচ্ছে দুইটা রোস্ট নিয়ে বসলাম। তো আমি হচ্ছে বিয়ে বাড়িতে গেলে পোলাও আর রোস্টটাই খেতে পারি আর কাবাবটা খেতে পারি, এছাড়া আর কিছুই খেতে পারি না। আর আনটাইম হয়ে গেছে, মানে খাবারের টাইমটাও চলে গেছে। আর হেভি সাজ দিয়েছি, বউ সাজ দিয়েছি, তো অনেক বেশি গরম লাগছিল, খেতেও পারছি না, টাইম চলে গেছে বলে। তো যাই হোক, আমি রোস্টটা একটু খেলাম আর সামান্য একটু পোলাও খেলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখেন আমি যেইভাবে বউ সাজ দিয়েছি, তো এটা আমার একটা হ্যাবিট ছিল বা শখ ছিল আর কি, যে আমি আমার ছোটো বোনের বিয়েতে এভাবে বউ সাজবো। আর এই যে এদিকে দেখেন নতুন জামাই যে বউকে সুন্দর করে খাইয়ে দিচ্ছিল। আর এদিকে শালাশালিরা আবারও হাজির হয়ে গেছে হাত ধোয়ানোর জন্য জামাইকে। জামাইয়ের বন্ধুরা অনেক পাহারা দিচ্ছিল যেন কোনোভাবে হাত না ধোয়াতে পারে, বাট এবারও তারা সাকসেস হতে পারেনি, এবারও তারা হেরে গেল। তো শালাশালিরা কিন্তু জামাইয়ের হাত ধুয়ে দিল। তারপর হাত ধোয়ানোর পর শালাশালিরা হাত ধোয়ার কিছু ডিমান্ড করলো আবারও, তা আবারও তাদের ডিমান্ড পূরণ করা হলো। যাই হোক, এটা হচ্ছে বিয়েতে একটা মজা আর কি, সব বিয়েতে এরকম মজা করা হয়। যেহেতু শালাশালিরা আছে, তারা তো দুলাভাইয়ের সাথে একটু মজা করবেই, এটা কোনো ব্যাপার না। আর এদিকে হচ্ছে বিদায়ের পালা শুরু হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর হচ্ছে কিছুক্ষণ ফটোশ্যুট করার পর এখন বিদায়ের সময় হয়ে গেছে, অলরেডি 6টা বেজে গেছে। আর এই যে এখন আব্বু, দুলাভাই, আমার বড় মামা, আম্মু, ওরা হচ্ছে জামাই আর বউয়ের হাত একত্রিত করে দিয়ে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে এখন আমরা বিদায় করে দিব। তো এখন হচ্ছে বিদায়ের পালা। আর এই মুহূর্তটা কিন্তু অনেক বেশি কষ্টের। তো আমি যখন ভিডিও করছিলাম আমার কিন্তু মানে খুবই খারাপ লাগছিল, আর আম্মু তো কান্না করছিল, আব্বু কান্না করছিল। এই মুহূর্তটা অনেক কষ্টের। তো আমি আর এরপরে আর ভিডিও করতে পারিনি, ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো আমার আজকের এই ব্লগটা এতটুকুই। তো ভিডিও করতে করতে আর এখন ডাবিং করতে করতে আবারও খুব কষ্ট লাগছিল। তো আমার ছোট বোনের বিয়ের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী বৌভাতের ব্লগ দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।